আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভোজন বিলাসী সবাইকে welcome. আপনাদের জন্য আমার আজকের রেসিপি টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এই আচারটা খেতে এতটাই সুস্বাদু যে চুলা থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। একবার বানিয়ে ফ্রিজ ছাড়াই অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, তাই অবশ্যই বেশি করে বানিয়ে রাখবেন। আমি এখানে ফ্রেশ জলপাই নিছি এক কেজির ওপরে। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি, বোটা ছাড়িয়ে নিছি। এটাতে অল্প একটু পানি আর সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধটা আমার হয়ে গেছে। এখন এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এভাবে ম্যাশ করে নেব সবগুলো জলপাই। তারপর গোটা মশলাগুলো নেব, শুকনা মরিচ, ধনিয়া জিরা, পাঁচফোড়ন, সাদা এলাচ। এগুলো একটা কড়াইয়ে টেলে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। বেশি পোড়া পোড়া করা যাবে না। একটা কড়াইয়ে সরিষার তেল নিয়ে শুকনা মরিচ দিয়ে দেব চারটে, তেজপাতা, দারুচিনি আর একটু পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে বাটা রসুন দিয়ে দেব। একটু ভেজে নিয়ে তারপরে ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দেব। জলপাইগুলোর সাথে ওগুলো মিক্স করে নিয়ে তারপরে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে সবগুলো জলপাইয়ের সাথে মিক্স করে নিলে একটু পানি ছাড়বে, আর এই পানিটা টানা পর্যন্ত জাল দিতে থাকবো। পানিটা টেনে গেলে দিয়ে দেব লবণ আর দুই চামচের মতো ভিনেগার। দিয়ে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব ভাজা মশলাগুলা, ভাজা গুঁড়ো করে রাখা মশলাগুলা। ভিডিওটা ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে রাখেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।